আপনাকে দেখে খুব চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি।
মনে হয় আকাশে।
মেঘবালিকা মেঘের আদরে নাচে, মনের ফাগুন গায়ে মেখে মনের সুবাসে, ঝুমুর তালের ছন্দ বাজে বজ্রপাতের উল্লাসে।
কবিতা, কবিতা ছোড়া স্বভাবটা এখনো আছে।
কেমন আছো?
সুন্দর। জীবনটাকে নিয়ে যেমন স্বপ্ন বুনেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর। চাকরি করছি একটা, বস খুবই ভালো মানুষ, মনের খুশি মতো কাজ করতে পারি।
ভালো। এখানে কি অফিসের কাজে?
হুম, অফিসিয়াল কিট কালেকশন করা, দু তিন দিন লাগবে, তারপর শেষ হবে। তোমার খবর বলো।
এই আছি, দেখতে দেখতেই তো দশটা বছর কেটে গেল। লাস্ট টু ইয়ার্স আগে লাবণ্যর সাথে ওখানেই সাক্ষাৎ। আসলে ওর ইনফ্লুয়েন্সে এবার দেশে আসা।
লাবণ্য সকালে যে ছিল তোমার সাথে।
হুম, তুমি দেখেছিলে নাকি? একটু আগে তো আমাকে চিনতেই পারছিলে না। তোমার অভিনয়ের স্বভাবটা তাহলে এখনো আছে? কি দলে নতুন কাজ করছো? যাও। কেমন আছে সবাই?
অফিস করে আসলে খুব বেশি সময় দিতে পারি না, মাঝে মধ্যে রিহার্সালে যাই, সবার সাথে দেখা হয়, ভালোই লাগে।
ও তুমি এখানে? আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেলাম। বাপি ফোন করেছিল। বাপি তো আমার থেকে তোমার কথাই আমার কাছে বেশি জিজ্ঞেস করলো। তুমি কি জাদু করেছো বলো না বাপিকে।
লাবণ্য হচ্ছে মেঘা, মেঘা ও লাবণ্য।
মেঘা? আপনি মেঘা? আপনার কথা আমি অনেক শুনেছি। আপনারা ইউনিভার্সিটি লাইফের বন্ধু, রাইট? নিলয়ের মুখে তো পাহাড় এবং সমুদ্রের কথা থাকলে আপনার নাম মুখে আসবেই। আমার অবশ্যই এর আগে পাহাড়ে আসা হয়নি বাংলাদেশে থাকতে। কি সুন্দর। আচ্ছা নিলয়, বলো না তুমি আমাকে পাহাড়ে কেন নিয়ে এলে? মেঘ দেখবো বলে নাকি মেঘের পাটি রাজকন্যা বানাবে বলে? তুমি বলো তো আপু, আমাদের খুব সুন্দর মানিয়েছে না?
খুব সুন্দর।
Thank you. আমরা যাবো না?
হ্যাঁ যাবো, চলো আগে একটু রুমে যাই।